মাঝে মাঝে রান্না বান্না করতে না একদম বিরক্ত লাগে, মানে করতেই যেন ইচ্ছা হয় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আর মাছের রান্নার কথা কি বলবো, মাছ রান্না থাকবেই থাকবে ঘরে, মানে শেষ হয় না। অ্যান্ড সেই মাছগুলো কি আর ফেলে দেওয়া যায় নাকি? তো এই মাছ ভর্তা দিয়ে কিন্তু ভাত খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, যদি একটু ধনে পাতাটা বেশি করে দেওয়া যায়, শুকনো মরিচ দেওয়া যায়। তো এটা হচ্ছে রুই মাছ। তো রুই মাছ রান্না করার ছিল, তো আমিও বললাম যে ওই মাছটা সুন্দরভাবে আর একটু ভাজা করে নিয়ে চল আমরা দুপুরে ভর্তা বানাই খাই। মাঝে মাঝে কেমন যেন মানে মনে হয় যেন একটু ভাজা পোড়া, একটু ভর্তা এগুলো দিয়ে একটু ভাত খাই, আর ভালো লাগে না ঝোল তেল এগুলো। আসলে অনেকদিন একভাবে খেলে না ইচ্ছা হয় যে ভর্তা দিয়ে খাই, কিন্তু ভর্তা বানানো কিন্তু একটা ঝামেলা আছে। আমার কাছে কেন জানি মনে হয় ভর্তাতে একটু অনেক সময় লাগে, তারপর অনেক কিছু লাগে এর সাথে, তার সাথে একটা তরকারি রান্না করাই ভালো, কিন্তু ভর্তার স্বাদ কি আর তরকারিতে মেলে? তো এই জন্য আর কি। তো এই মাছগুলো যেহেতু ছিল তো ভাবলাম যে ভর্তা করা যাক খুব সুন্দরভাবে। আমার জায়ান দেখে তো মানে তখনই খাবে, মানে মাখানো দেখে তো খুব ভালো লাগতেছিল, তখনই খাবে। তো ওর জন্য একটু ঝালও কম দিলাম, যেহেতু ও একটু মুখে যদি দেয় ওর জন্য ঝাল না লাগে। তো আমার ছেলে ঝালের জিনিস দেখলে কি হয় একটু টেস্ট করতে আসে আর কি। তো আমি এই যে বসে গেছি একদম গরম ধোয়া ওঠা ভাত নিয়ে, আর এই তো মজাই এটা, গরম ধোয়া ওঠা ভাতের সাথে ভর্তা খাওয়া। আসলে যখন আমি মার বাসাতে যাই তো আমার এগুলো প্রচুর খাওয়া হয় ভর্তা, কেন মা জানে আর আমার ভর্তা জিনিসটা অনেক বেশি পছন্দ, আর আমার আব্বারও অনেক ভালো লাগে ভর্তা খেতে। তো মা ওই সুযোগে মানে অনেক রকম ভর্তা বানায় বানায় খাওয়ায়। সকালে তো বেশি খাওয়ায়, কারণ সকালের দিকে গরম ভাতের সাথে ভর্তা কিন্তু অন্যরকম লাগে, সেটা আবার কোনো বেলাতে আবার নাকি লাগে না। তো এই জন্য আর কি সকালের দিকে যেহেতু আমাদের খাওয়া একদমই হয় না, নাস্তা বানানোর বাদেই একটা বেজে যায়, কখনো বারোটা বেজে যায়, ওই যে ঘুমের উপর আর কি। কোনো সময় তো বাবু রাত জাগে, কোনো সময় জাগে না, তো এই হচ্ছে অবস্থা। তো এই যেখানে তো ভুড়ি ছিল রান্না করা, তো ওই ভুড়ি ভাজা ভাজা করে নিলাম, আরও মজা হয়ে যাবে খাবারটা। তো ভুড়ি ভাজা আর ভর্তা দিই গরম ভাত, একটু লেবু নিলে ভালো হতো, কিন্তু কেন জানি আমি ভুলে গেছি, খাওয়ার পরে আমার মনে পড়ছে যখন আমি ভিডিও করতেছিলাম। মানে এও একটা কথা। এই যে আমার সোনা পাখি আমার কোলে বসে বসে একটু একটু করে খাচ্ছে, মানে ওই আর কি। অনেক দিন ধরে ভাবতেছি একটু পাকান পিঠা খাবো, কিন্তু ওই যে সময়ের জন্য হয় না। তারপরে ভাজা পোড়া আসলে বেশি খাওয়াও ঠিক না, ভাবি যে বেশি তেল হয়ে যায়, খাবো কিভাবে। তো এইসব করে আজকে বলেই ফেললাম যে আজকে আমরা পাকান পিঠা খাবো। তো যেহেতু বিকেল হতে না হতে মনে হচ্ছে একটু ভাজা পোড়া কিছু খাই, তো পিঠার দিকেই মনটা গেল, মনে হচ্ছে একটু পাকান পিঠা খাই। আর পাকান পিঠা কিন্তু আমার কাছে একদম মসমসা চারিপাশ পুরা পুরা থাকে না, ওইটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এই খেজুরের গুড়টা কিন্তু অনেক দিন ধরে ফ্রিজে, মানে এত সুন্দর একটা খেজুরের গুড়, মানে কি বলবো, এত ঘ্রাণ এখনো যে মানে এক বছর পর বের করছে ফ্রিজ থেকে, ডিপে করে রাখা ছিল, এত সুন্দর ঘ্রাণ, এত সুন্দর, মানে এটা দিয়ে পিঠে না খেলে কি হয়। তো বললাম যে এখানে চিনি না দিয়ে গুড়ই দাও, গুড় দিয়ে পিঠে খাওয়া কিন্তু ভীষণ মজা লাগে। তো এখানে একটু পরিমাণ মতো পানি, একটু হালকা কুসুম গরম পানি আর কি সব দিয়ে আর সুন্দরভাবে এটা একদম পাতলা করে নেবে। আর পাকান পিঠার তো মজাই হচ্ছে, একটু গুড়ের থাকবে, একটু নারকেল থাকবে, যেহেতু আমার বাবু খাবে তো আমি এখানে নারকেলটা দিলাম না। সবাই আবার ভাবতে পারেন এতটুকু বাচ্চা আবার পিঠা কিভাবে খায়। আসলে পিঠা বলতে ওই হাতে নিয়ে চটকা দেবে, একটু মুখে দেবে, এটাই হচ্ছে বাচ্চাদের খাওয়া। আর এখানে তেলটা গরম হয়ে গেছে, তো এখন হচ্ছে এগুলো ভাজতে আমি দিয়ে দেব।
আর পাকান পিঠার আমি বলে দিছিলাম একদম ভিতরে নরম না থাকে, যাতে একদম মানে চারিপাশ পুড়ে পুড়ে যায়, একদম মরমর মরমর করে ওরকমভাবে আর কি ভাজতে। তো এইভাবে আমার ছেলেরাও পছন্দ করে, মানে একটা শব্দ হয় না খাওয়ার সময়। পিঠে খাওয়ার তো আসল মজাই হচ্ছে শীতকাল, আর তারপর যদি থাকে কারণ নানি বাড়ি দাদি বাড়ি। কিন্তু আমরা সারা জীবন এগুলো থেকে আলাদা, কারণ হচ্ছে আমরা সব সময় মায়ের হাতেই এইসব পিঠা খাইছি। আমাদের অত নানি বাড়ি দাদা বাড়ি খাওয়ার আসলে সৌভাগ্য ওভাবে হয়নি। আর জানি না সবার কপালে তো সবকিছু হয় না, কিন্তু জানি কিন্তু নানি বাসায় গেলে বেশ পিঠে খাবে মনে হয়, কারণ নানি অনেক ভালো পিঠা বানাইতে পারে। আর নাতিপুতির জন্য তো নানিরা এমনিতেই শিখে যায়। তো এই যে আমার একদম পুরা পুরা ভাজা ভাজা পিঠাগুলো হয়ে গেছে, আমরা মা ছেলে তো খেতে বসে পড়ছি, মানে ভাজা শুরুর আগে মানে একটা হয়েছে না, ওটা নিয়ে আমরা মা ছেলে খাওয়া শুরু করে দিচ্ছি শুয়ে শুয়ে। তো এই হচ্ছে অবস্থা। সবাই কেমন লাগলো অবশ্যই জানিয়ে দিও। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।